এই সেই জায়গা যেখানে 365 দিনই হবে দুর্গাপুজো। বিশ্বের বৃহত্তম দুর্গা মন্দির হিসেবে মাথা তুলবে এই দুর্গাঙ্গন, যেখানে মূল মন্দিরটি থাকছে প্রায় 2 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে। নিউটাউন বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই এই দুর্গাঙ্গন এবং ঠিক পেছন দিকে থাকছে নজরুল তীর্থ মেট্রো স্টেশন। প্রচুর পরিমাণে গাছ লাগানো হবে গোটা এলাকা জুড়ে। দৈনিক প্রায় 1 লক্ষ মানুষ যাতে আসতে পারেন সেই মতো পরিকাঠামো গড়ে তোলা হবে। মন্দির চত্বরে নকশা করা খিলান দিয়ে তৈরি করা হবে 1008টি স্তম্ভ। গর্ভগৃহের উচ্চতা হবে 54 মিটার, থাকছে 108টি দেবদেবীর মূর্তি। এছাড়াও থাকছে সিংহদুয়ারে সিংহমূর্তি। সিংহদুয়ারের পাশাপাশি থাকছে পবিত্র কুণ্ড। পৃথকভাবে তৈরি করা হবে শিব, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীর মন্দিরও। 17.28 একর জায়গা জুড়ে এই দুর্গাঙ্গন, যে দুর্গাঙ্গন বিশ্বের সর্ববৃহৎ দুর্গা মন্দির হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে বলেই দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার স্বপ্নের দুর্গাঙ্গন এখন সময়ের অপেক্ষা।
ফলো করুন Anandabazar.com।